নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 29শে মার্চ শনিদেবের রাশি পরিবর্তন করার জন্য সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই ঢাইয়া মুক্তি আপনাদের ক্ষেত্রে সুখবর না আবার আপনার জীবনে নতুন করে কোনো সংঘর্ষের বাতাবরণ তৈরি করবে, তা নিয়ে সার্বিকভাবে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, যাদের জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, অর্থাৎ যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, তাদের ক্ষেত্রে শনি চতুর্থ ভাব দিয়ে 2.5 বছর ধরে পাশ করার জন্য, অর্থাৎ শনিদেব মোটামুটিভাবে 2023-এর মাঝামাঝি সময়কাল থেকে যখনই কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল, তখন থেকে কিন্তু সমস্ত বৃশ্চিক রাশির কিন্তু ঢাইয়ার সময় ভোগ করতে হচ্ছিল। এই ঢাইয়ার জন্য আপনার পরিবার কেন্দ্রিক প্রচুর চাপ, রেসপন্সিবিলিটি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা এবং আপনার মাইন্ডের মধ্যে অত্যন্ত একটা ফিকেল ভাব, সব কিছু নিয়ে একটা টেনশন, চিন্তা, আর্থিক খরচ, ঘুমের ডিস্টারবেন্স, প্রফেশনাল লাইফে অনেক উত্থান পতন এবং পরিবার কেন্দ্রিক জায়গায় আপনাকে এত ঝামেলা ভোগ করতে হয়েছে যে আপনার মনে হচ্ছিল যে আদেও কি জীবনে ভালো কিছু হবে, আদেও কি আমাদের জীবনে ভালো কিছু আসতে পারে। বৃশ্চিক মানেই তো জীবনে কষ্ট। দেখুন, যদিও বৃহস্পতির একটা শুভ প্রভাব আপনারা সপ্তমভাবে বৃহস্পতি পাশ করার জন্য আপনারা পাচ্ছিলেন, বৃহস্পতি বা মঙ্গলের বছর হওয়ার জন্য আপনার জীবনে অনেক গঠনমূলক একটা পরিবর্তনও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছিল। কিন্তু শনির এই অবস্থান আপ টু 29শে মার্চ পর্যন্ত আপনাদের ঢাইয়ার জন্য, অ্যাকচুয়ালি ঢাইয়ার ক্যালকুলেশনটা কিন্তু কখনোই লগ্নের রেসপেক্টে হয় না। তাই আপনাদের জন্মকালীন সময়ে চন্দ্র যদি বৃশ্চিক রাশিতে থাকে, অর্থাৎ আপনাদের যদি চন্দ্র রাশি বৃশ্চিক হয়, তাদের ক্ষেত্রে ঢাইয়ার জন্য অত্যন্ত মানসিক যন্ত্রণা, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হওয়া, ফ্যামিলি কেন্দ্রিক ডিস্টারবেন্স, কর্মের মধ্যে প্রচুর বাধা বিপত্তি এবং আপনার জীবনে মানসিক টেনশন, চিন্তা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, ফ্যামিলি কেন্দ্রিক ডিস্টারবেন্স বা অনেক সময় আপনাদের বাসস্থান পরিবর্তন করা মতো অবস্থান কিন্তু তৈরি করেছে। সার্বিক কথা বলতে গেলে ঢাইয়ার এই প্রভাব আপনাদের উপর মানসিকভাবে অত্যন্ত চাপের অবস্থা তৈরি করেছে। আপনারা জানেন যে চন্দ্র রাশি থেকে আমাদের মন বা ইমোশন ব্যাপারটা আমরা কিন্তু নির্ধারণ করি, কেননা চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, আমাদের ইমোশনাল ব্যাপারের কারক গ্রহ। তাই চন্দ্রের যেভাবে অবস্থান করে বা যে রাশিতে অবস্থান করে সেখান থেকে কিন্তু আমরা রাশি নির্ধারণ করি। চন্দ্র কিন্তু আমাদের সার্বিকভাবে মায়ের সঙ্গে সম্পর্কিত হয়, চন্দ্র আমাদের জীবনে মনের সঙ্গে সম্পর্কিত হয়, চন্দ্র আমাদের জীবনে মানসিক পরিতৃপ্ততা, প্রেমের স্যাটিসফ্যাকশন বা জীবনের দিক থেকে সার্বিক আপনি কতটা শুভ মনে করেন, আপনার লাইফ নিয়ে আপনি কতটা তৃপ্ততা ফিল করেন, এতগুলো জায়গাকে চন্দ্র লিড করে। তাই শনি যখনই চন্দ্র যে ঘরে আপনার জন্মকালীন সময় অবস্থান করে, সেই ঘর দিয়ে যখনই পাশ করে, চন্দ্রের উপর একটা নেগেটিভ প্রভাব কিন্তু দিয়ে দেয়। চন্দ্র কিন্তু খুব দ্রুত মুভ করে, এক একটি রাশিতে মোটামুটিভাবে দুদিন 6 ঘন্টা করে অবস্থান করে। তো সেক্ষেত্রে বলতে গেলে অর্থাৎ সোয়া দুদিনের মতো অবস্থান করে। তাই এই চন্দ্রের যে ঘরে অবস্থান করে সেই ঘরের অবস্থান থেকে কিন্তু আমরা রাশি নির্ধারণ করি। তাই আপনাদের জন্মকালীন সময়ে চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকা মানে আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিবার কেন্দ্রিক ব্যাপারে চাপ, মানসিক অশান্তি, কর্মের জায়গায় চাপ এবং আপনার মনের মধ্যে কিসের ডিপ্রেশন, আপনার সার্বিকভাবে শত্রুতা সংক্রান্ত সমস্যা, আপনার প্রতিযোগিতা আপনার কর্মক্ষেত্রে অনেক বেড়ে যাওয়া, আপনার অনেক অর্থ খরচ হয়ে যাওয়া, মাঝে মাঝে শরীর টরীর খারাপ নিয়ে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল। কিন্তু 29শে মার্চ যখনই শনি রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে প্রবেশ করে গেল, আপনাদের উপর সার্বিক পরিবার, কর্ম, মানসিক চাপ, সার্বিক দিক থেকে এই চাপের ব্যাপারটা কিন্তু চলে যাচ্ছে। সেই জন্য আপনার পরিবারের মধ্যে একটা শান্তি বিরাজ করবে। কর্মক্ষেত্রে আনএক্সপেক্টেড যে চাপ, আনএক্সপেক্টেড যে অস্থিরতা, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে গেল এবং মানসিক অশান্তি, ঘুমের ডিস্টারবেন্স, সবকিছুর মধ্যে কি হয় কি হয় একটা ভাব, অর্থ খরচ হয়ে যাওয়া, আপনার মধ্যে যে টেনশন চিন্তা বিনা কারণে ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু কিন্তু সম্পূর্ণভাবে চলে গেল সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবারে শনি প্রবেশ করবে হচ্ছে পঞ্চম ভাবে। তাই পঞ্চম ভাবে এখানে শনি যখনই প্রবেশ করে যাবে, শনি যেভাবেই প্রবেশ করে সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু ওয়াকিবহল হতে হবে। পঞ্চম ভাব হচ্ছে প্রেমের ভাব, পঞ্চম ভাব বুদ্ধির ভাব, সন্তানের ভাব, আপনার পড়াশোনার ভাব, ব্যবসার ভাব, এতগুলো জায়গাকে পঞ্চম ভাব লিড করে। তাই পঞ্চম ভাবে যখনই শনি প্রবেশ করে গেল, তখনই কিন্তু পঞ্চম ভাব সম্পর্কিত ব্যাপারে আপনাকে কিন্তু জীবনে ওয়াকিবহল হতে হবে। অর্থাৎ আপনাকে পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, পড়াশোনার ব্যাপারে আরো বেশি দায়িত্বশীল হতে হবে। যারা সন্তান প্রতিপালন করছেন, সন্তানের পড়াশোনার ব্যাপারে তার উপর যত্নশীল হতে হবে, তাকে কেয়ার করতে হবে, তার ব্যাপারটা বুঝতে হবে, তার কোন দিক থেকে সমস্যা রয়েছে, সব ব্যাপারগুলোকে কিন্তু আপনাকে ফিল করতে হবে। আপনাকে আমি পঞ্চম ভাব যে যে ব্যাপারের কারক, সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে আরো ডাউন টু আর্থ হতে হবে, আপনাকে আরো রুটে পৌঁছাতে হবে, সমস্যার কেন্দ্রবিন্দুতে পৌঁছে সেই সমস্যাগুলোকে রেকটিফিকেশন আপনার করতে পারলে শনিদেব কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটা শুভ ফল প্রদান করবে। তাই পঞ্চম ভাব যেহেতু আপনার সন্তানের ভাব, সন্তান সম্পর্কিত ব্যাপারে আপনাকে কিন্তু একটু ওয়াকিবহল হতে হবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে, সন্তান মানুষের দিক থেকে, যারা প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন, কোন রকম সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন, নিজের লাইফ পার্টনারের ব্যাপারে আপনাকে কিন্তু ওয়াকিবহল হতে হবে।
যারা অলরেডি বিবাহিত রয়েছেন, আপনাদের বৈবাহিক যে একটা প্রেম রোমান্টিক যে সম্পর্কটা থাকে, সেই সম্পর্কের ব্যাপারে আপনাকে কিন্তু লাইফ পার্টনারকে একটু সময় দিতে হবে। ব্যবসায়িক দিক থেকে কিন্তু আপনাকে বাস্তবতার সাথে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে হবে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, পড়াশোনার ব্যাপারে কোনো রকম ফাঁকিবাজি কিন্তু শনিদেব বরদাস্ত করবে না। তো এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা কিছু সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। যদি একটু সাবধান হন তাহলে কিন্তু আপনার পড়াশোনার দিক থেকে, প্রেমের দিক থেকে, ব্যবসার দিক থেকে, সম্পর্কের দিক থেকে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করে যে কোনো কাজের সফলতার দিক থেকে আপনাকে কিন্তু শনিদেব শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনাকে সেই জায়গাটা সম্বন্ধে ওয়াকিবহল কিন্তু হতে হবে। তাই শনির এই গোচর আপনার মানসিক চাপ চলে যাচ্ছে, শনির এই গোচর আপনার মানসিক চাপকে অনেকটা কমিয়ে দিচ্ছে। কর্ম রিলেটেড যে চাপ, মানসিক যে অস্থিরতা, অর্থ খরচ হয়ে যাওয়া, শত্রুতা সংক্রান্ত যে সমস্যা, আপনার হাড়ে ব্যথা বা দাঁতে ব্যথা সংক্রান্ত যে সমস্যা, সেগুলো কিন্তু আপনার জীবন থেকে চলে যাচ্ছে। কেননা সমস্ত বৃশ্চিক, মীন বা ধনু রাশির মানুষদের ক্ষেত্রে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতির পর্যায়গুলোতে অত্যন্ত চাপের অবস্থা তৈরি করে। যে সমস্ত মানুষদের বৃশ্চিক রাশি, তারা দেখবেন 2012 সালের মোটামুটি মাঝামাঝি সময় থেকে 2020 সালে যখন সাড়ে সাতি চলেছিল তখন কি লেভেলের চাপ আপনারা ফিল করেছিলেন। আবার আপনারা মীন রাশিদের এখন কিন্তু সাড়ে সাতি চলছে, মোটামুটি 2023 সালের মাঝামাঝি সময় থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তো তারা কিন্তু ফিল করতে পারছে। এখন কিন্তু মীন রাশির সেকেন্ড স্টেজ শুরু হচ্ছে, তারা কিন্তু ফিল করতে পারছে সাড়ে সাতি। জেনারেলি ভাবে আমরা সাড়ে সাতি বা ঢাইয়ার ক্যালকুলেশন সবসময় চন্দ্র রাশির রেসপেক্টে করা হয়। অনেক মানুষ ভুল করেন, অনেকে লগ্নের রেসপেক্টে সাড়ে সাতি বা ঢাইয়ার ক্যালকুলেশন করতে যান, কিন্তু আদেও কিন্তু এটা সত্য নয়। যে সমস্ত অ্যাস্ট্রোলজাররা লগ্নের রেসপেক্টে ঢাইয়া বা সাড়ে সাতি ক্যালকুলেট করেন সেটা কিন্তু ভুল। লগ্ন চার্টের ক্যালকুলেশন বাকি সব ক্ষেত্রে প্রযোজ্য হবে, শুধুমাত্র রাশির ক্ষেত্রে আপনাকে ঢাইয়া বা সাড়ে সাতি ব্যাপারটা মেলাতে হবে। বাকি সব ক্ষেত্রে লগ্ন ওয়াইজ কিন্তু আপনার মিলবে, বরং ভালো মিলবে লগ্ন ওয়াইজ, রাশি ওয়াইজও অনেকটা মিলবে, তবে মেনলি ভাবে লগ্ন ওয়াইজ গ্রহগত যে প্লেসমেন্ট, গ্রহগত যে ট্রানজিট, সেই জায়গাগুলো প্ল্যানেটারি যে ট্রানজিট, সেগুলো কিন্তু মেলে। তা বোঝা গেল কি বললাম, সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা শনির জন্য কিন্তু অনেকটা ভালো হবে। তবে বৃশ্চিকের উচিত কিন্তু প্রতিদিন প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, একটু বাস্তববাদী হওয়া, একটু লজিক্যাল হওয়া। কেননা শনি যেহেতু পঞ্চম ভাবে রয়েছে, আপনাকে প্রেমের ব্যাপারে, আপনার পড়াশোনার ব্যাপারে, আপনার নিজের বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, আপনার সন্তানের ব্যাপারে সার্বিকভাবে কিন্তু আপনাকে আরো ওয়াকিবহল হতে হবে। নিজস্ব যে খামতিগুলো রয়েছে, ভুলগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু রেকটিফিকেশন করে নিতে হবে। পড়াশোনার প্রতি আপনি যে সেগমেন্টে লাইফে দাঁড়িয়ে রয়েছেন সেই সেগমেন্টে আপনাকে কিন্তু লাইফে একটু দায়িত্বশীল হতে হবে, দায়িত্ব আপনাকে নিতে শিখতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু ঢাইয়ার নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটাই চলে যাবে।
তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়ার এই নেগেটিভ প্রভাব অনেক বৃশ্চিক রাশির জীবনে কিন্তু একটা খুশির বাতাবরণ কিন্তু তৈরি করবে। তাই আপনারা অবশ্যই আপনাদের চলতে থাকা দীর্ঘদিনের একটা মানসিক যন্ত্রণার মুক্তি অবশ্যই একটা সুখের হবে বলে আমি মনে করছি। তবে অবশ্যই আপনারা কিন্তু আপনার বাচ্চাটি শনি কোন পজিশনে রয়েছে তার সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিয়ে নেবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছে আমার এই টোটাল অনুষ্ঠানটি। আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। তবে অনুষ্ঠানটা শেষ করার আগে একটা কথা বলে দিই, অনেক অনেক অ্যাস্ট্রোলজাররা মানুষকে ভুল পথে পরিচালিত করে, শনির ঢাইয়া বা সাড়ে সাতির জন্য দুম করে কিন্তু নীলা বা এমিথিস দিয়ে দেন, বা আপনারা অনেকে পাকামো করে, ঠিক আছে, দুম করে ভাবেন যে আমার ধৈর্য সংক্রান্ত সমস্যা রয়েছে, আমার জীবনে কোনো কাজ চট করে মিলছে না, আমি একটা নীলা বা এমিথিস পরে নিই, তাহলে কিন্তু খুব সমস্যা বাড়তে পারে। বাচ্চাদের সঠিক কোনো প্রেডিকশন বা সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন্স ছাড়া কখনোই কিন্তু শনি রত্ন ধারণ করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। বরং তার থেকে মন্ত্রপাঠ করুন। যদি আপনি আর্থিকভাবে বলশালী না হন, আর্থিকভাবে যদি পিছিয়ে পড়া মানুষ হন, মন্ত্রপাঠ করুন। বিশেষ করে বৃশ্চিক রাশির জীবনে রাহুর মন্ত্রপাঠ, প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, এগুলো কিন্তু আপনার সারা জীবন মেনে চলা উচিত। এগুলো করলে আপনার জীবনের অনেক সমস্যাকে কিন্তু রেকটিফিকেশন করা যায়। তারপর তো বাচ্চার অ্যানালাইজ করবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.